আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে Nurin cook 1 থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমার নতুন রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি ডাটা শুটকি আলু দিয়ে রান্না রেসিপি। এখানে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম রসুন কুচি, দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর শুটকি মাছগুলো দিয়ে দেব। দিয়ে শুটকি মাছ, রসুন আর পেঁয়াজ একসাথে ভেজে নেব। কাঁচামরিচ আমি এখন দিব না, পরে দিব যাতে সবুজ থাকে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 চামচ, মরিচ গুঁড়ো 1 চামচ, আদা রসুন দিয়ে এগুলাকে মশলাটাকে একটু ভেজে নেব তেলের মধ্যে। ভেজে দিয়ে দিব পানি। চুলাটার সামনে জানালা, জানালা দিয়ে রৌদ্র পড়ে, এজন্য কিছু অংশ সাদা আর কিছু অংশ কালো, ভিডিওটা অন্যরকম হয়েছে। যে এখানে আমি ডাটাগুলাকে কেটে ধুয়ে নিয়েছি, এখন আমি ডাটাগুলা দিয়ে দেব। ডাটাগুলা দিয়ে এখন কোনো পানি দিব না, নেড়ে চেড়ে আমি ডাটাগুলাকে ঢেকে দেব। এগুলা থেকে পানি থেকে উঠিয়ে দিয়েছি তো একটু পানি বের হবে। মাছের সাথে মশলার সাথে ডাটাগুলাকে অ্যাডজাস্ট করে তারপরে দিয়ে আমি ঢেকে দেব 5 মিনিটের জন্য। কাঁচামরিচ দিতে মনে ছিল না, এখন আমি ঢাকনাটা উঠিয়ে একটু কাঁচামরিচগুলো দিয়ে দেব। কাঁচামরিচগুলো দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নেড়ে দেব আর দেখব ঝোল আছে কিনা। এখনও ঝোল আছে, আমি আবারও ঢেকে দেব নেড়ে চেড়ে 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে দেব। দেখেন ঝোলটা এখন শুকিয়ে আসছে। এখন আমি দিয়ে দেব ঝোল, নেড়ে চেড়ে ঝোল দিয়ে দেব। ঝোল দিয়ে আমি ডাটাগুলাকে নেড়ে আবার ডেকে দেব 5 মিনিটের জন্য। এই ডাটাগুলাতে গুঁড়ো মরিচটা একটু কম দিলে ভালো হয়, কাঁচামরিচটাই বেশি টেস্ট আনে, এজন্য আমি কাঁচামরিচ বেশি দিয়েছি। 5 মিনিট পরে দেখেন ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। একটু আমি ঝোল ঝোল রাখবো, একেবারে ঝোল কমিয়ে নেব না, আর একটু ঝোল কমাবো। আর যারা এভাবে ডাটা রান্না করে খাবেন আশা করি আপনাদের কাছে অনেক মজা লাগবে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখন কোনো আবার নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যাবে।
দেখেন আমি আবারও 2-3 মিনিটের জন্য ঢেকে দিয়েছি, ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন আমি একটু ঝোল সহকারে ডাটাগুলাকে নামিয়ে নেব। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক আর আরেকটা শেয়ার করে দিবেন। আর যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আমার এই চ্যানেলে আরও অনেক অনেক ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন। আর আমি এখন বিদায় নেব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।